দিল্লির জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত পড়ুয়াদের ওপর পুলিশি হামলার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ শৃঙ্খলা সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরেই আন্দোলন করছিল সাধারণ পড়ুয়ারা। অভিযোগ, এই আন্দোলন চলাকালীন রাতের অন্ধকারে দিল্লি পুলিশ আচমকায় পড়ুয়াদের ওপর চড়াও হয় এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। এই ঘটনার প্রতিবাদে এদিন বারাসাতের রাজপথে নামে AISA কর্মীরা। প্রতিবাদী স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। তারা দাবি তোলেন, জামিয়া মিলিয়ার ছাত্রদের ওপর অন্যায় দমননীতি অবিলম্বে বন্ধ করতে হবে এবং তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে। AISA কর্মীদের অভিযোগ, শিক্ষা প্রতিষ্ঠানে গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করা হচ্ছে এবং ছাত্রদের কণ্ঠরোধ করা হচ্ছে। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জানিয়েছেন, পড়ুয়াদের বিরুদ্ধে এই ধরনের পুলিশি নির্যাতন শিক্ষার পরিবেশের পক্ষে বিপজ্জনক। বারাসাতের এই প্রতিবাদ কর্মসূচি দেখিয়ে দিল, শিক্ষার অধিকার রক্ষার লড়াই শুধু জামিয়ার ছাত্রদের নয়, এটা গোটা দেশের পড়ুয়াদের লড়াই। Bureau report, Bangla digital T V.
আহ, আমরা আজকে অল ইন্ডিয়া স্টুডেন্টসের তরফ থেকে এখানে সবাই একত্রিত হয়েছি একটি বিশেষ দাবিতে। সেটি হলো, আমরা গত দুদিনে দেখে এসেছি জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলনরত শিক্ষার্থীরা ছিল, তারা ক্যাম্পাসের তারা তাদের যে গণতান্ত্রিক পরিবেশ ছিল সেই পরিবেশকে ক্ষুণ্ণ করা হয়েছিল এবং সেখানে তাদের ওপর ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়। তো সেই অ্যাকশনের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে এবং তাদের আরো কিছু ক্যাম্পাসের অভ্যন্তরীণ বিষয়ে দাবি ছিল, সেই দাবিগুলো নিয়ে তারা আন্দোলন করছিল এবং সেই আন্দোলনরত শিক্ষার্থীদের রাতের আধারে বিজেপি সরকারের মদতে পুলিশ এবং প্রশাসন ঢুকে তাদের বেধড়ক মারধর করে এবং তাদের বেআইনিভাবে গ্রেফতার করে। তাদের এই বেআইনি গ্রেফতারকে এবং তাদের নিখোঁজ হওয়া সাথীদের খোঁজ নিতে যখন সেখানকার সাধারণ শিক্ষার্থীরা বা বিভিন্ন গণসংগঠনের ছাত্রছাত্রীরা যখন পুলিশ থানায় যায়, তখন পুলিশ থানা থেকে বলা হয় যে তারা জানেই না যে তাদের গ্রেফতার করা হয়েছে। কিন্তু অবশেষে আহ শিক্ষার্থীদের জোরালো প্রতিবাদের মুখে দাঁড়িয়ে দিল্লি পুলিশ তাদের আহ মুক্ত করতে বাধ্য হয়। কিন্তু তারপরে আমরা দেখেছি যে তাদের ওপর কিছু মিথ্যে কেস এবং সাসপেনশন দেওয়া হয়, তার সাথে তাদের ছবি, আন্দোলনরত শিক্ষার্থীদের ছবি প্রকাশ্যে টানিয়ে দেওয়া হয় যাতে করে মানুষের কাছে ভুল বার্তা পৌঁছয় এবং তাদের অপমানিত করার একটা অপচেষ্টা পুলিশ এবং প্রশাসন চালায়। তো আমরা দেখতে পাচ্ছি জামিয়া মিলিয়ার মতন একটি সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানে বিজেপি বিধানসভা নির্বাচনে জিতে যাওয়ার পরই যে ধরনের দমন পীড়ন চালিয়ে যাচ্ছে, সে একই দমন পীড়ন কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও হচ্ছে এবং অদূর ভবিষ্যতে হবে যদি না আমরা বিজেপিকে এবং আরএসএস এর এই অপশক্তিকে আজকে রুখে দিতে পারি। এবং এই সমস্ত ফ্যাসিবাদী আহ রাষ্ট্রীয় দমন পীড়নের বিরুদ্ধে দাঁড়াতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আহ আমরা বিশ্বাস করি যে আমাদের এই লড়াই ততদিন চলবে যতদিন পর্যন্ত না আমরা এই গণতান্ত্রিক পরিবেশ, গণতান্ত্রিক সমাজের স্বপ্নকে বাস্তবায়িত করতে পারছি। আমার নাম মিথিলা দাশগুপ্ত।